আচ্ছা, আপনার নাম?
আমার নাম আব্দুল মুহিত মণ্ডল।
আপনি কোন ব্লকের?
বনগাঁ ব্লকে।
আচ্ছা, এই যে 5 কিলো যে সোলার পাম্পটা আপনি কিভাবে পেয়েছেন?
আমি কৃষি দপ্তরে, বনগাঁ কৃষি দপ্তর থেকে অ্যাপ্লিকেশন করার পরে এটা কৃষি দপ্তর ভর্তুকির মাধ্যমে আমাকে দিয়েছে।
ঠিক আছে, আপনার এই কোম্পানি কি আছে, পাম্পের কোম্পানি?
গণেশ motor pump.
এটাতে মোটামুটি কেমন জল উঠছে আমাকে দেখাতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই দেখাতে পারবো, চলুন।
চলুন দেখি।
আচ্ছা, এটা উঁচু করে দিই একটু, তাহলে জলটা ভালো দেখা যাবে।
আপনার জল কেমন উঠছে?
মোটামুটি ভালো।
আচ্ছা, আপনি সকাল কটা থেকে কটা পর্যন্ত চালান?
এই 7টা থেকে ওই 3:30 4টে অবধি চলে।
আচ্ছা,
আর মেঘলা থাকলে একটু ডিস্টার্ব হয়, জল কম ওঠে।
থেকে জল একটু কম উঠে, তাই তো? তো আপনি তো মোটামুটি এখানে কত বিঘা চাষ করেন?
এই বড় 12-14 বিঘা চাষ এবং ডাঙা আছে তার সাথে 10-12 বিঘে।
আচ্ছা, মানে মোটামুটি বড় 12-13 বিঘা, ডাঙা আরো 12।
হ্যাঁ।
আপনি তো দেখতে পাচ্ছি বেশ ওই স্প্রিংকলার পাইপ লাগিয়েছেন, তাও গভর্নমেন্ট থেকে পেয়েছেন তো?
হ্যাঁ, এটা গভর্নমেন্ট থেকে পেয়েছি সাবসিডির মাধ্যমে।
আচ্ছা, এটা হলো আপনার তাহলে সবজি ছিল, তাই তো?
না, এটা ধানের জমি, ওই সাইডটা সবজির জমি।
হ্যাঁ, এটা সবজি জমি। আপনি এটাতে স্প্রিংকলার লাগিয়ে,
আমি স্প্রিন্টার লাগিয়ে ওই মানে ফোয়ারার মাধ্যমে সেচ করি।
আচ্ছা, আপনি এই যে গণেশ পাম্প থেকে যে সোলার পাম্প সেটটি পেয়েছেন, তো কোম্পানি থেকে আপনাকে পরিষেবা কেমন দিচ্ছে?
হ্যাঁ, মাঝে সাঝে অসুবিধে হলে ডাকলে ওরা আসে, আসে, করে।
বা চলে আসে, তাই তো? কি আপনাকে সাহায্য করে? এমনি আপনার এই এখানে মোটর বা আপনার যে স্ট্রাকচার দিয়েছে বা এসে জং করা এমন কোনো
না, আপাতত এখনো দেখছি না কোনো জং টং পড়তে।
মানে অ্যাকচুয়ালি আপনাকে জিআই স্ট্রাকচার দেওয়ার কথা ছিল, জিআই পেয়েছেন তো আপনি?
হ্যাঁ, এখন তো জং পড়ছে না, সেটাই জানছি। এখন জং পড়ছে না জিআই।
আচ্ছা আচ্ছা।